লাল লাল ঝাল ঝাল কষা কষা যদি হয় মটন, ছুটির দিনেতে বাড়ির ফ্যামিলিকে খুশিতে খাওয়াই, খুব মজা করে নয়, মন ভরে। এখানে আমি মটন নিচ্ছি, এটা 1 কিলো মটন নয়, এটা অনেক দিনের পর, সারা সপ্তাহে ঠিকমতো রান্না করি না, তাই মন করলো আজকে যে অল্প একটু নিয়ে আসি মটন। এটা 600 গ্রাম আছে। তা 600 গ্রাম মটন দিয়ে 4টে আলু দিয়ে দুটো পেঁপে দিয়ে বড় করে একটা তরকারি বানিয়ে নিই। গরম গরম ভাতের সঙ্গে দুবেলা পরিবেশন করে ফেলি পুরো ফ্যামিলিকে, এক পিস করে দিয়ে ঝোল আলু দিয়ে। বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবেন। রান্নাটা করেছি চিংড়ি মাছ দিয়ে, পুঁই ডাঁটা দিয়ে, কচু দিয়ে, এটা ঘন্ট মতন করেছি, কিন্তু দাদা ছেলে আমরা খেয়ে নিয়েছি বলে এটা নয়, এটা মেয়ের জন্য আমি রেখেছি। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বলে গন্ধতে আর থাকা গেল না, আমরা খেতে শুরু করে দিলাম। এখানেতে ভাত হয়েছে গরম গরম, যে ভাতের ভাপ উঠছে। তা আমাদের রান্না কমপ্লিটের মুখে। আপনাদের কতদূর রান্না জানিও বন্ধুরা। এই খুশির দিনটা ফ্যামিলির থেকে পাওয়ার জন্যে সব বন্ধুরা আমরা দিদিরা খুব আশা করি, কিন্তু কিছু কিছু বন্ধু বান্ধব থাকতে দেয় না, যে বাড়ির মধ্যে অশান্তি লাগিয়ে রাখি। সেই দিদিদেরকে, সেই বন্ধুদেরকে আমি বলি, যারা মায়েরা 10 মাস 10 দিন জন্ম মানে পেটে ধরে গর্ভতে জন্ম দিয়ে যদি সেই সুখের দিনেতে যদি তার পরিবারের মধ্যে যদি অশান্তি লাগায়, সেই জায়গাটা খুবই কষ্টের জায়গা। তার জন্যে কিন্তু আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আর এবং অনেক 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 বন্ধু সবাই একে অপরকে আমাদের সাপোর্ট করতে হবে। মটনটা দেখে নিচ্ছি হয়ে গেছে কি না, কেন অনেক বেলা হয়ে গেল। দেখো কি সুন্দর কালারটা হয়েছে, গরম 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 মশলাটা দিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখলাম, এটা দিয়ে পুরো ভাতটা খেতে হবে। তা বন্ধুরা তোমরা যদি চাও কষা করে নিতে পারো। গরম ভাতে মটনের ঝোল হলে আর কিছু লাগে না। আমি একাই খাবো এখন। আমাকে ডাক্তার বলেছে খুব মটন খাওয়ার জন্যে, কেন গায়ের তো অনেক শক্তি কমে গেছে, তো সেই জন্যেতে। বন্ধুরা যদি ভালো লাগে আমাদের ভিডিওটা অনেক অনেক সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা কমেন্টে জানিও। আর একজন দেখো চান করা নেই কিছু নেই, এখন খালি তরকারি তুলে তুলে খেতে শুরু করছে। বলছি দেবো না, কিন্তু দিতেই হবে। তাহলে কি করবো, মা তো না দিলেও খাওয়া যায় না। তা চলো সাথে থাকো, আর রান্নাটা কেমন হয়েছে খেয়ে বলছি।
মটনটা ভালো হয়েছে।
আর ভাত নেবো না, তরকারিটা যদি বেশি বেশি খাবো সেজন্য আর ভাত নেবো না।
মটন নিলাম, আলু নিলাম, এই নিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। কি গো, আমি একটু মটন বেশি নিলাম।
হুম হুম, আমাকে দাও। হুম।
দেখি কেমন হয়েছে খেয়ে। কি গরম, আগে চর্বিটা খাই, চর্বিটা তো খুব ভালো লাগে। কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে এই মটন খাওয়াটা আমি জানতাম না, আমার বর আমাকে শিখিয়েছে, কিন্তু এখন বরকে ছেড়ে আমি খেয়ে নিচ্ছি, পড়েও যাচ্ছে দেখুন।
କଣ କହିଲ ସୁଲୋଚନା? ତମେ ମତେ ଚିହ୍ନିନ? ତମେ ମତେ ଜାଣିନ?
অসাধারণ, দারুণ। ভালো লাগলে আমাদের কমেন্ট শেয়ার, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর আশা করি মনের মানুষ যে বসে বন্ধুরা আমি পেয়েছি খুব ভালো ভালো, আরও যেন আমি এরকম ভালো ভালো বন্ধু পেতে থাকি। আমাকে অনেক সাপোর্ট করো তোমাদের ভালোবাসাতে, আমি যেন অনেক অনেক আগে আগাতে পারি। টাটা।